হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। শীতের সিজনে ফ্রেশ ব্রোকলি বাজারে পাওয়া যায়, তাই এই ব্রোকলিগুলো খেতে খুব সুন্দর লাগে। আর আজকে আমার রেসিপি ব্রোকলি আর পনির। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে ব্রোকলি, পনির, আলু আর টমেটো এইভাবে কেটে রেখেছি। আমি আগে থেকেই সব ধুয়ে কেটে রেখেছি এগুলো। এবারে কড়ার মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। এর মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম। পনিরগুলো ভাজা ভালো করে ভেজে তুলে নেব। দেখুন, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা একটা করে তুলে নেব। সব পনিরগুলো তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো একটু বেশ লাল লাল করে ভেজে নেব। একটু নুন দিলাম, বেশ ভালো করে ভেজে নেব। রোজ দিন একঘেয়ে সবজি না খেয়ে একটু যদি এরকম পাল্টে পাল্টে রান্না করা যায় তো খেতে খুব ভালো লাগে, আর বাড়ির লোকেরাও বেশ খুশি হয়। তাই আমি চেষ্টা করি এইভাবে একটু রান্না করার। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা ব্রোকলিগুলো। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। বেশ ভালো করে ভেজে নেব। তবে ব্রোকলি ফুলকপির মতো অত ভাজবো না, মোটামুটি একটু নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ ব্রোকলির যে পুষ্টিগুণটা আছে না, সেটা বেশি ভাজলে নষ্ট হয়ে যায়। তাই আমি অল্প ভেজেই তুলে নিলাম। এইবারে কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
এই শুকনো লঙ্কা ফোড়নটা হিসাবে ইউজ করলে খুব সুন্দর একটা সেন্ট আসে। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এরপর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর আদা বাটা। এবারে এগুলো ভালো করে ভেজে নেব। আদা রসুনটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো ততক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে টমেটোগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন টমেটোগুলো কি সুন্দর গলে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি। এবারে এই সমস্ত জিনিসগুলো দিয়ে বেশ ভালো করে কষে নিতে হবে। বেশ সুন্দর করে কষে নিতে হবে। কষে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়েও বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। কোনো রকম মিষ্টি ভাব আসার জন্য দিইনি, তাই খুব অল্পই চিনি দিয়েছি। এরপর ব্রোকলি আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
ভালো করে কষে নিচ্ছি আবারও। পুরো ভিডিওটি দেখবেন একটু। এইভাবে রান্না করলে কিন্তু এই সবজিটা দারুণ খেতে লাগে। দেখুন বেশ ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। অনেক জল দেবো না, কারণ এটা তো ঝোল ঝোল তরকারি হবে না, বেশ একটু মাখা মাখা তরকারিটা হবে, তাই বুঝে একটু জলটা দিতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে একটু চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। আবারও একটু চাপা দিয়ে হতে দেব। দেখুন একদম রেডি ব্রোকলির সবজি। একটু জল জল আছে, এটাকে আর একটু জোর দিয়ে জলটা আমি একটু শুকনো করে নেব। আলু সব সেদ্ধ হয়ে গেছে, কপি আলু দেখুন। তো এই সবজিটা অসাধারণ খেতে হয়। এই শীতের সিজনে ব্রোকলি এখন অ্যাভেলেবেল, তাই আপনারা অবশ্যই বাড়িতে এনে একবার এই সবজিটা ট্রাই করবেন। একঘেয়েমি না খেয়ে ফুলকপি একটু ব্রোকলির তরকারি একদিন করলে খুব ভালো লাগে খেতে। এবারে আমি একটু সার্ভ করে দিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজ আসি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।